আলিপুরে ঘোরার জায়গা বলতে প্রথমেই যে জায়গাটার কথা মনে আসে সেটা হচ্ছে আলিপুর চিড়িয়াখানা। এখানে গেলে জঙ্গলের বিভিন্ন জন্তু জানোয়ার সমস্ত কিছু সংরক্ষিত আছে, সেটা কিন্তু দেখতে পাওয়া যায়। নমস্কার দর্শক বন্ধু, আমি কুশ। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি হচ্ছে আলিপুর জুতে। তো এখনকার এখানকার বর্তমান কন্ডিশন কি আছে সমস্ত কিছুই কিন্তু আমি আমার এই ভিডিওতে তুলে ধরবো। তোমরা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো কি করে আসতে হবে না হবে সমস্ত কিছু ডিটেলস কিন্তু এই ভিডিওতেই থাকছে। সর্বপ্রথম আপনাদের পৌঁছতে হবে হাওড়া স্টেশন। সাবওয়ে দিয়ে নেবে সোজাসুজি যে সিঁড়িটা উপর দিকে উঠছে সেদিকেই উঠে যেতে হবে, আর সেখান থেকেই পাবো আমরা চিড়িয়াখানা যাওয়ার বাস। সোজাসুজি যে বাসগুলো দেখা যাচ্ছে এখন, ওই বাসগুলোই কিন্তু ডাইরেক্ট যাচ্ছে চিড়িয়াখানা। তো আমরা বাসে উঠে পড়লাম চিড়িয়াখানা যাওয়ার উদ্দেশ্যে। বাস আমাদের আলিপুর চিড়িয়াখানা স্টপেজে নামিয়ে দিয়ে চলে গেল। তো তার পাশ দিয়ে দেখবেন একটা সিঁড়ি যাচ্ছে রাস্তাটা পার হওয়ার জন্য, কারণ চিড়িয়াখানাটা পড়বে ঠিক রাস্তার উল্টো দিকে, যেদিকে বাস আমাদের নামিয়েছে ঠিক তার উল্টো দিকেই পড়বে চিড়িয়াখানার মেন গেট। তো আমরা সিঁড়িটা ক্রস করে তারপর নিচের দিকে নামবো, নেমে যাব চিড়িয়াখানা গেটের উদ্দেশ্যে। কাউন্টারে লাইন দিয়ে টিকিট কেটে নিলাম। কাউন্টারে টিকিট মূল্য হচ্ছে যারা থাকবে চাইল্ড তাদের জন্য কুড়ি টাকা এবং অ্যাডাল্টের জন্য পঞ্চাশ টাকা। তো আমরা কুপন কেটে ভিতরে প্রবেশ করব। তো আমি আজকে প্রথমেই তোমাদেরকে জুটা পুরোটা ঘুরিয়ে দেখাবো এবং কি কি পশু এখনও পর্যন্ত এখানে সংরক্ষিত আছে সেটা কিন্তু তোমাদেরকে এই ভিডিওতেই আমি বলে দেব। কোন দিকে গেলে কোন কোন পশু দেখতে পাওয়া যাবে তার কিন্তু এখানে একটা বোর্ড দেওয়া হয়েছে, সেই বোর্ড অনুযায়ী তত মিটারে গেলে সেই পশুগুলোকে দেখতে পাওয়া যাবে। প্রথমে ঢুকতেই আমরা দেখতে পেলাম কিছু জেব্রা, তারা তাদের নিজ মনে খেলা করছে, দেখতে ভারী সুন্দর লাগছে।
একদিনের ছুটিতে বাড়িতে কচিকাঁচা বাচ্চা যারা থাকবে তাদেরকে নিয়ে এখানে চলে আসতেই পারেন, কারণ দেখতেই তো পাচ্ছেন জায়গা কত সুন্দর, কত নতুন নতুন পশু পাখি তারা দেখতে পাবে। চৌশিয়া, তো এখানে আমরা নিচেতে দেখতে পাচ্ছি, দেখো দুটো। এখানে বাচ্চাদের জন্য একদম খুব সুন্দর জায়গা। আপনাদের যাদের বাড়িতে বাচ্চা আছে তাদের নিয়ে এখানে একদিনের জন্য চলে আসতেই পারেন। সেলফি তোলায় ব্যস্ত সেও তাদের সাথে। ইতিমধ্যেই টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়েছে, তার মধ্যেই কিন্তু আমরা দেখতে পেলাম crocodile, অর্থাৎ কুমির। এটার নাম মালায়ান টাপির, কিন্তু একে দেখতে অনেকটা বন্য শুয়োর, গরু, বাছুর, ছাগল সবার সাথেই তুলনা করা যায়, যেন এটা একটা সংমিশ্রণ পশু। ও যে মাটিতে কি খুঁজে চলেছে তখন থেকে সেটা ওই বুঝতে পারবে। কত হরিণ দেখো মাঠের মধ্যে শুয়ে আছে, জল খাচ্ছে, খেলে বেড়াচ্ছে। মোটামুটি আধ ঘন্টা হয়ে গেল আমরা ঘুরছি, শুধুমাত্র হরিণেরই পনেরো থেকে কুড়ি রকম প্রজাতি আমরা দেখতে পেলাম, আর কিছু অন্যরকম জীবজন্তু দেখতে পেলাম, সেগুলো সব তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি এবং তাদের নাম এবং বর্ণনা আমি কিছুটা দেওয়ার চেষ্টা করব। এটাকে দেখতে অনেকটা কুমিরেরই মতন, কিন্তু এর মুখটা অনেকটা ছুঁচালো। এর নামটা আমার ঠিক মনে পড়ছে না। মিউজিয়ামের ভিতরে সরীসৃপদের জন্যেও একটা জায়গা সংরক্ষিত করা আছে, তো এখানে এলে তোমরা বিভিন্ন প্রজাতির সরীসৃপ কিন্তু দেখতে পাবে।
প্রতিটা কাউন্টারে সরীসৃপদের নাম কিন্তু লেখা রয়েছে বড় বড় করে। তো তোমরা সরীসৃপ দেখার সময় কিন্তু সেই সরীসৃপের কী নাম সেটা বোর্ডে তাকালেই তোমরা স্পষ্টভাবে বুঝতে পারবে কোন সরীসৃপের কী নাম আছে। লোকে বলে গন্ডারের চামড়া, কিন্তু এই গন্ডার না দেখলে আমি বুঝতেই পারতাম না যে সত্যি সত্যিই গন্ডারের চামড়া এতটা মোটা হয়। অবশেষে দেখতে পেলাম লেপার্ড, কিন্তু চিতাবাঘের যে জালটা করা আছে সেই জালটা এতটাই উঁচু যে কি বলবো, জালের ওপরেও কিন্তু কারেন্ট দেওয়া আছে যাতে কোনো মতে বাইরে বেরোতে না পারে। royal bengal tiger, সে কিন্তু কলা গাছের নিচে শুয়ে আছে। আজকে সানডে, কিন্তু লোক ভরপুর, তাদের বাচ্চা কচিকাঁচাকে নিয়ে কিন্তু চিড়িয়াখানা দেখাতে চলে এসেছে। তো তোমরাও বেশি দেরি না করে চলে আসো নিজেদের কচিকাঁচা বাচ্চাদের নিয়ে। নাম জলহস্তী, সাদেই জলহস্তী বলে না, সত্যিই এটা জলের হাতি বললে কিছু ভুল হবে বলে মনে হয় না, কারণ এর চেহারা দেখে বোঝা যাচ্ছে যে এটা কত বড়, এত দূর থেকেও এত বড় লাগছে।
বাঘ, সিংহ, চিতা সমস্ত কিছুই রয়েছে। তো এটা হচ্ছে একটা ভাগ্যের ব্যাপার, কারণ ওদের তো একটু রেস্ট টাইম থাকে, তো ওরা সেই রেস্ট টাইমেই হয়তো রেস্ট করছে আমরা যখন দেখতে গিয়েছিলাম। বাট আছে সমস্ত কিছুই। আমরা কিছু জিনিস দেখতে পেলাম যেগুলো একটু মানে নড়াচড়া করছে আর কি।
এটাকে আমরা সাধারণত উট পাখি বলেই চিনি। তার সাথে সাথে রয়েছে একটা খুব সুন্দর পুরো সাদা ময়ূর, যাকে দেখতে অসম্ভব সুন্দর লাগছে।
আলিপুর চিড়িয়াখানাটা কিন্তু বেশ সাজানো গোছানো, সমস্ত দিকটাই পরিষ্কার, ফুলের বাগান, সমস্ত জায়গাটাই কিন্তু অসাধারণ। সর্বশেষ সেখানে আমরা যাব পেঁচার যেখানে থাকে। তো এখানটা একটু অন্ধকার পরিস্থিতি করে রাখা রয়েছে, যাতে যে জন্তুগুলো একটু অন্ধকারে থাকতে পছন্দ করে তাদের সেরকমই ওয়েদার এখানে দেওয়ার চেষ্টা করেছে।
আচ্ছা, পেঁচা রাতের অন্ধকারে থাকে বলে ওই জন্য সব এখানটা মানে মোটামুটি এ করে দেওয়া আছে নাকি?
সমস্ত চিড়িয়াখানাটা তোমাদের ঘুরিয়ে দেখালাম। এইবার বাড়ি ফেরার পালা। ভিডিও কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও।